সারা দেশের মতো ময়মনসিংহ জেলায়ও বাড়ছে জনসংখ্যা, কিন্তু কতজন বেড়েছে, সাক্ষরতার হার কত, শহরে আর বস্তিতে বাস করেন কতজন, জেলায় হিজড়া জনগোষ্ঠী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যাই বা কত, এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশের প্রাথমিক প্রতিবেদনে। তেরোটি উপজেলা, দশটি পৌরসভা, একটি সিটি কর্পোরেশন, একশো পঁয়তাল্লিশটি ইউনিয়ন পরিষদ, চোদ্দটি থানা, এগারোটি সংসদীয় আসন নিয়ে গঠিত চার হাজার তিনশো তেষট্টি দশমিক আটচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের ময়মনসিংহ জেলা দেশের পঞ্চম বৃহত্তম এবং ময়মনসিংহ বিভাগের বৃহত্তম প্রশাসনিক অঞ্চল। ঝিনাই, নরসুন্দা, সোমেশ্বরী, কংস, গুনাই, জাদুকাটা, জিঞ্জিরাম, বলেশ্বর ও পুরাতন ব্রহ্মপুত্র নদ নদী প্রবাহিত ময়মনসিংহ জেলায় গত এগারো বছরে জনসংখ্যা বেড়েছে সাত লাখ আটাশি হাজার সাতশো আশি জন, যা বর্তমানে আটান্ন লাখ নিরানব্বই হাজার বাহান্ন জনে দাঁড়িয়েছে। ময়মনসিংহ সিটি কর্পোরেশনে বাস করেন পাঁচ লাখ ছিয়াত্তর হাজার সাতশো বাইশ জন। সিটি কর্পোরেশন এলাকায় প্রতি বর্গ কিলোমিটারের জনঘনত্ব ছয় হাজার তিনশো পনেরো জন। লিঙ্গভিত্তিক জনসংখ্যার হিসাবে আটাশ লাখ সাতানব্বই হাজার আটশো আশি জন পুরুষ, উনত্রিশ লাখ সাতানব্বই হাজার নয়শো একত্রিশ জন নারী। হিজড়া জনগোষ্ঠী বাস করেন চারশো একাত্তর জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা সাতাশ হাজার ছয়শো বাহান্ন জন, যা জেলার মোট জনগোষ্ঠীর এক দশমিক আটষট্টি শতাংশ। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব এক হাজার একশো তেষট্টি জন থেকে বেড়ে দাঁড়িয়েছে এক হাজার তিনশো বিয়াল্লিশ জনে। জেলার মোট জনসংখ্যার তেরো লাখ পঞ্চাশ হাজার ছয়শো চল্লিশ জন শহরে বাস করেন, আর পল্লী জনপদে বাস করেন পঁয়তাল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন। সীমান্ত জেলা ময়মনসিংহের সাক্ষরতার হার সত্তর দশমিক চুয়াত্তর শতাংশ। ধর্মভিত্তিক জনসংখ্যার হিসাবে মুসলিম ছিয়ানব্বই দশমিক শূন্য এক শতাংশ, সনাতন হিন্দু তিন দশমিক বিয়াল্লিশ শতাংশ, বৌদ্ধ শূন্য দশমিক শূন্য এক শতাংশ, খ্রিস্টান শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ, অন্যান্য ধর্মাবলম্বী শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ। জেলায় ভাসমান মানুষের সংখ্যা তিনশো নিরানব্বই জন। বস্তিতে মানবেতর জীবনযাপন করেন আটাশ হাজার নয়শো চোদ্দ জন মানুষ। কৃষি প্রধান ময়মনসিংহ জেলায় পরিবার প্রতি গড় সদস্য সংখ্যা চার দশমিক বিয়াল্লিশ জন থেকে কমে দাঁড়িয়েছে চার দশমিক শূন্য চার জনে। সপ্তাহব্যাপী জরিপ শেষ হয় গত একুশ জুন দুই হাজার বাইশ ইংরাজি তারিখে। তবে অভিযোগ আছে, এবারের জনশুমারি ও গৃহগণনায় সব মানুষের তথ্য আসেনি।